নমস্কার, Priti Barta পর্দা আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে রয়েছে আমি উত্তম। দেখে নিচ্ছি এখনকার বিশেষ বিশেষ সংবাদগুলো। কথায় আছে, 10 দিন চোরের, একদিন গৃহস্থের। একেবারে বহুদিন অপেক্ষা করবার পর ওত পেতে বসেছিল এলাকাবাসীরা কুখ্যাত গরুচোরকে পাকড়াও করবার জন্যে। কদমতলা থানাধীন ব্রজেন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের সরলা 4 নং ওয়ার্ডের বাসিন্দা কুখ্যাত গরুচোর বাদল দাস, পিতা বীরেশ দাস গতকাল গভীর রাতে স্থানীয় এলাকা থেকে গরু চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল এলাকাবাসীর হাতে। পরে কদমতলা থানায় খবর দেওয়া হলে পুলিশ গিয়ে কুখ্যাত গরুচোরকে আটক করে থানায় নিয়ে যায়। পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে আজ ধর্মনগর জেলা দায়রা আদালতে প্রেরণ করবে বলে জানায় পুলিশের পক্ষ থেকে। এদিকে ব্রজেন্দ্রনগর এলাকার জনগণ জানান, দীর্ঘদিন থেকেই ধৃত চোর এলাকায় ত্রাস সৃষ্টি করে আসছিল। গরু চুরি ছাড়াও সে বিভিন্ন চুরিকাণ্ডের সাথে যুক্ত বলে জানান গ্রামবাসীরা। Bureau report, Pritibarta.
না, না, এটা কাজের লাগি আমি যুক্ত না।
তুমি গরু উরু কিচ্ছু চুরি করো না?
গরু উরু আমি
কিতার লাগি আজকে পাবলিকে একটা পুলিশরে দিছে তোমারে তুলিয়া?
তারা তো তারা সন্দেহ করে আমি নিছি।
তারা সন্দেহ করে?
হ্যাঁ, তারা সন্দেহ
এই গ্রাম থেকে কিতা গরু চুরি হয়নি?
এখন তারা তো কয় চুরি হয়, কিন্তু আমি তো দেখছি না, কইতে
গত 1 তারিখ বলে গরু চুরি হয়েছে, এর লগে তুমি বলে যুক্ত আছলায়, ঠিক নি?
না, এটা হুদা একদম মিছা মাত।
তোমার নাম কিতা?
আমার নাম বাদল দাস।
আচ্ছা, গত 1 তারিখ যে চুরি হয়েছে, কোন গাঁও থেকে চুরি হয়েছে?
এটা তো বিতল লাইন, ওই 1 নম্বর ওয়ার্ড।
তো তুমি কিলা জানলাই বিতল গাঁও যে?
অমিত আচার্য খুন কাণ্ডে আরও একজনকে গ্রেপ্তার করলো আজ পশ্চিম আগরতলা থানার পুলিশ। আজ পশ্চিম আগরতলার থানার ওসি পরিতোষ দাস জানান, অমিত আচার্য হত্যাকাণ্ডে পশ্চিম আগরতলা থানার পুলিশের হাতে গ্রেপ্তার করা হয় নয়ন মজুমদারকে। আজ আদালত চত্বর থেকে গ্রেপ্তার করা হলো নয়ন মজুমদারকে। Bureau report, Pritibarta.
Agartala court চত্বরে 2023-এ অমিত আচার্য একজন মুহুরি ছিল, তাকে আক্রমণ করা হয়েছে এবং পরবর্তী সময় তার মৃত্যু হয়েছে। এই বিষয়ে অমিত আচার্যের বাবার কমপ্লেন মূলে 2023-এ একটা আমরা কেস রেজিস্টার করি, যার নাম্বার 174/2023, হত্যার মামলা আমরা রেজিস্টার করি। এবং এই মামলায় আগেও অ্যাডভোকেট এবং মুহুরি সহ কিছু কয়েকজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং আজকে আমরা গোপন খবরের ভিত্তিতে মুহুরি নয়ন মজুমদারকে আমরা অ্যারেস্ট করি এবং আগামীকাল তাকে পুলিশ রিমান্ড চেয়ে আমরা আদালতে
আজ বিলোনিয়াতে নেশামুক্ত সুপার লিগ টুর্নামেন্টের উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী টিঙ্কু রায়। আজ বেলা 1টা নাগাদ মন্ত্রী টিঙ্কু রায় বেলুন উড়িয়ে দক্ষিণ জেলার নেশামুক্ত super league football ম্যাচের উদ্বোধন করেন। স্বাগত ভাষণ রাখেন জেলাশাসক স্মিতা মল। এই টুর্নামেন্ট আগামী ফেব্রুয়ারি মাস পর্যন্ত চলবে। মোট আটটি দল অংশগ্রহণ করবেন। মন্ত্রী টিঙ্কু রায় বলেন, নেশা যুব সমাজকে সর্বনাশের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ভারতের প্রধানমন্ত্রীও চাইছেন নেশামুক্ত ভারত, সে দিশাতে কাজ করে যাচ্ছে সরকার। শুধুমাত্র সরকার করলে হবে না, সবাইকে এগিয়ে আসতে হবে। বিশেষ করে যুবকদের বোঝাতে হবে নেশা গ্রহণ করলে কী কী সমস্যা হতে পারে। প্রতিটি স্কুলের শিক্ষক ছাত্রছাত্রীদেরকেও নেশার বিরুদ্ধে অ্যাওয়ারনেস করতে হবে। Bureau report, Pritibarta.
বিশেষজ্ঞ বলেছিলেন দীপা কর্মকারের কথা, আমি নিজে তার সাক্ষী। আমাদেরকে একটা সময় বহিরাজ্যে যখন আমরা যেতাম, আমাদেরকে মানুষ জিজ্ঞাসা করতো দিল্লি বা মুম্বাই, ব্যাঙ্গালোর শহরে, "अच्छा, आप कहाँ से आते हो?" তো আমরা যদি বলতাম যে আগরতলা বা বিলোনিয়া, "अच्छा, वो कहाँ पे है, आसाम में है क्या?" बोले, "नहीं, नहीं, ये त्रिपुरा की राजधानी अगरतला है या त्रिपुरा के एक सिटी है बिलोनिया।" "अच्छा, ये किधर से जाता है, वेस्ट बंगाल के अंदर है?" তো কিন্তু পরন্তু দিয়ে বোঝাতে হতো। কিন্তু দীপা কর্মকার যখন
এবার নিয়ে নিচ্ছি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।
মিনা গহনালয়, শান্তিপাড়া, আগরতলা।
আপনাদের বিশ্বাস আমাদের ক্ষমতা। আপনাদের বিশ্বাস আমাদের প্রেরণা। আপনাদের বিশ্বাসে আমরা আরও দায়িত্বশীল। নন্দা অপটিক্স নিয়ে এলো অত্যাধুনিক চক্ষু পরীক্ষক যন্ত্র বিনামূল্যে। তাছাড়াও এখানে থাকছে প্রতিদিন সন্ধ্যা 5টা 30 মিনিট থেকে রাত্রি 8টা পর্যন্ত বিশিষ্ট আই স্পেশালিস্ট। এখানে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের চশমা, সানগ্লাসেস এবং লেন্সেস। নন্দা ও নিউ নন্দা অপটিক্স। আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, near traffic point.
Mina Gohanalay, Shantipara, Agartala.
আপনি কি ভালো মাসাজ থেরাপি সেন্টারের খোঁজ করছেন? তাহলে আপনার জন্য রয়েছে সুখবর। ত্রিপুরার উদয়পুরের রমেশ চৌমুহানিতে আগামী 1 ফেব্রুয়ারি ওপেনিং হতে চলেছে Venus Beauty Spa and Ayurvedic Therapy ক্লিনিকের নতুন ব্রাঞ্চ। সুদক্ষ হাতে অল্প খরচে Ayurvedic oil massage, aromatherapy, dry massage, soft sandwich massage, hot oil massage ইত্যাদি একাধিক সার্ভিস নিতে চাইলে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা উদয়পুর, রমেশ চৌমুহানি, ত্রিপুরা। তাছাড়া আমাদের ব্রাঞ্চ আছে আগরতলা, ধর্মনগরে। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার 7005094791।
বিরতির পর আবারও স্বাগত পরবর্তী সংবাদ দেখার জন্য। আচ্ছা, জঙ্গলে লাকড়ি সংগ্রহ করতে গিয়ে গাছের নিচ থেকে কঙ্কাল উদ্ধারের ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় ধর্মনগর থানা এলাকায়। গ্রামের দুই ব্যক্তি দীর্ঘদিন ধরে নিখোঁজ রয়েছে। একজন 2.5 বছর, অন্যজন গত 6 মাস ধরে নিখোঁজ। ধারণা করা হচ্ছে এদের মধ্যেই একজনের এখানে কঙ্কাল ছড়িয়ে রয়েছে। এই ঘটনায় লাকড়ি সংগ্রহ করতে গিয়ে গাছের নিচে কঙ্কাল উদ্ধারে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গ্রামে। ঘটনা চুড়াইবাড়ি থানা এলাকার লক্ষ্মীনগর গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ডে। ব্যুরো রিপোর্ট, Pritibarta.
কালকে লাকড়ি করাত আইয়া আমরার ভাতিজি একজন আইয়া দেখছইন, এখানে একটা রশি লাগাইল আর হাড্ডি উড্ডি ঝুলাইল। দেখিয়া গেছইন, গিয়া হারলে তান দেওরর কাছে কইছইন, তখন ফোন করছইন আমারে। ফোন করার পরে রাত্রে দেখি আমি কইছি, "আচ্ছা, সকালে গিয়া দেখমু নে কি হইছে না হইছে।" এখন সকালে গিয়া আইছি আমরা, আইয়া দেখছি মানে এখানে রশির মধ্যে ঝুলাইল, গলার ও জায়গাটা যেমন ধরো রশির মধ্যে ঝুলাইল, আর মাথাটা নিচে পড়ি গেছে, হাড্ডি উড্ডিও নিচে আছে, চপ্পলও আছে। এটা দেখিয়া মানে আমরা সন্দেহ হইছে। তখন গ্রামের মেম্বার উম্বার সবরে আমরা মানে জানাইছি, জানাইয়া সব পুলিশ উলিশ সব সহ আমরা মানে এখানে আইয়া এখন এটা তদন্ত চলে।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম গুণেন্দ্রনাথ।
বাসা কি এখানে?
বাসা এখানে একটু পাশে, একটু দূরে আছে।
আচ্ছা, এই ওয়ার্ডটার নাম কি? গ্রামের নাম কি?
এই গ্রামের নাম খেরেংজুড়ি।
আর গ্রাম পঞ্চায়েত কোনটা?
পঞ্চায়েত লক্ষ্মীনগর।
ধন্যবাদ। এখন পুলিশ ওখানে আছে?
ওয়ার্ড নাম্বার 3।
একেবারে যুব মণ্ডল সভাপতি পেয়ে যুব মোর্চার সদস্যরা ব্যাপক উৎফুল্ল। সদ্য ঘোষিত নবনির্বাচিত যুব মণ্ডল সভাপতি পেয়েছেন সোনামুড়া মণ্ডলের 3 নং ওয়ার্ডের মণ্ডল যুব মোর্চার উদ্যোগে আজ সংবর্ধিত করা হয় সেই নবনিযুক্ত মণ্ডল সভাপতি শুভ্রজিৎ দাসকে। যুব মণ্ডল সভাপতি পেয়ে উৎফুল্ল একেবারেই যুব মোর্চার সদস্যরা। আজ সংবর্ধনা সভায় উপস্থিত ছিলেন যুব মোর্চার মণ্ডল সভাপতি দীপঙ্কর দাস, মণ্ডল সদস্য নগর পঞ্চায়েতের কমিশনার ঝুটন রায় সহ অসংখ্য যুবক যুবতীরা। ব্যুরো রিপোর্ট, Pritibarta.
আপনাদের ছেলে, আপনাদের কেউ ভাই, কেউ বন্ধু, এখানে আমার বন্ধুর বাড়িও আছে, আমি সবসময় এখানে আসা যাওয়া আছে। তো সবাই এখন আমি দায়িত্ব পাওয়ার পর শুধু আমার থেকে কিন্তু আপনাদের দায়িত্ব অনেকটা আরো বেশি বেড়ে গেছে যে এই পার্টিকে, এই ভারতীয় জনতা পার্টিকে সোনামুড়াতে এবং এই বুথে কিভাবে প্রতিষ্ঠিত করা যায়, এটা আমার থেকেও বেশি দায়িত্ব আপনাদের। তো ভারতীয় জনতা পার্টিতে এখানে দায়িত্বের পরিবর্তন হয়, কিন্তু ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কার্যকর্তার যে উদ্দেশ্য, এ সমাজকে নিয়ে কাজ করা, সমাজের অন্তিম ব্যক্তির জন্য কাজ করা, আমাদের উদ্দেশ্য কিন্তু পরিবর্তন হয় না।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী সংবাদের আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের Priti Barta 24x7-এর পর্দায়। নমস্কার।
পর্দা আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে রয়েছে আমি উত্তম। দেখে নিচ্ছি এখনকার বিশেষ বিশেষ সংবাদগুলো। কথায় আছে, 10 দিন চোরের একদিন গৃহস্থের। একেবারে বহুদিন অপেক্ষা করবার পর ওত পেতে বসেছিল এলাকাবাসীরা কুখ্যাত গরুচোরকে পাকড়াও করবার জন্যে। কদমতলা থানাধীন ব্রজেন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের সরলা 4 নং ওয়ার্ডের বাসিন্দা কুখ্যাত গরুচোর বাদল দাস, পিতা বীরেশ দাস গতকাল গভীর রাতে স্থানীয় এলাকা থেকে গরু চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল এলাকাবাসীর হাতে। পরে কদমতলা থানায় খবর দেওয়া হলে পুলিশ গিয়ে কুখ্যাত গরুচোরকে আটক করে থানায় নিয়ে যায়। পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে আজ ধর্মনগর জেলা দায়রা আদালতে প্রেরণ করবে বলে জানায় পুলিশের পক্ষ থেকে। এদিকে ব্রজেন্দ্রনগর এলাকার জনগণ জানান, দীর্ঘদিন থেকেই ধৃত চোর এলাকায় ত্রাস সৃষ্টি করে আসছিল। গরু চুরি ছাড়াও সে বিভিন্ন চুরিকাণ্ডের সাথে যুক্ত বলে জানান গ্রামবাসীরা। Bureau report, Pritibarta.
আছো নি?
না, না, ইটা কাজের লাগি আমি যুক্ত না।
তুমি গরু উরু কিছু চুরি করো না?
গরু আমি
কিতার লাগি আজকে পাবলিকে একটা পুলিশরে দিছে তোমার তুলিয়া?
তারা তো তারা সন্দেহ করে আমি নিছি।
তারা সন্দেহ করে?
হ্যাঁ, তারা সন্দেহ
এই গ্রাম থেকে কিতা গরু চুরি হয়নি?
এখন তারা তো কয় চুরি হয়, কিন্তু আমি তো দেখছি না, কইতাম
গত 1 তারিখ বলে গরু চুরি হয়েছে, এর লগে তুমি বলে যুক্ত আছলায়, ঠিক নি?
না, এটা হুদা একদম মিছা মাত।
তোমার নাম কিতা?
আমার নাম বাদল দাস।
আচ্ছা, গত 1 তারিখ যে চুরি হয়েছে, কোন গাঁও থেকে চুরি হয়েছে?
এটা তো বিতল লাইন, ওই 1 নম্বর ওয়ার্ড।
তো তুমি কিলা জানলাই বিতল গাঁও যে?
অমিত আচার্য খুন কাণ্ডে আরও একজনকে গ্রেপ্তার করলো আজ পশ্চিম আগরতলা থানার পুলিশ। আজ পশ্চিম আগরতলার থানার ওসি পরিতোষ দাস জানান, অমিত আচার্য হত্যাকাণ্ডে পশ্চিম আগরতলা থানার পুলিশের হাতে গ্রেপ্তার করা হয় নয়ন মজুমদারকে। আজ আদালত চত্বর থেকে গ্রেপ্তার করা হলো নয়ন মজুমদারকে। Bureau report, Pritibarta.
Agartala court চত্বরে 2023-এ অমিত আচার্য একজন মুহুরি ছিল, তাকে আক্রমণ করা হয়েছে এবং পরবর্তী সময় তার মৃত্যু হয়েছে। এই বিষয়ে অমিত আচার্যের বাবার কমপ্লেন মূলে 2023-এ একটা আমরা কেস রেজিস্টার করি, যার নাম্বার 174/2023, হত্যার মামলা আমরা রেজিস্টার করি। এবং এই মামলায় আগেও অ্যাডভোকেট এবং মুহুরি সহ কিছু কয়েকজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং আজকে আমরা গোপন খবরের ভিত্তিতে মুহুরি নয়ন মজুমদারকে আমরা অ্যারেস্ট করি এবং আগামীকাল তাকে পুলিশ রিমান্ড চেয়ে আমরা আদালতে।
আজ বিলোনিয়াতে নেশামুক্ত সুপার লিগ টুর্নামেন্টের উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী টিঙ্কু রায়। আজ বেলা 1টা নাগাদ মন্ত্রী টিঙ্কু রায় বেলুন উড়িয়ে দক্ষিণ জেলার নেশামুক্ত super league football ম্যাচের উদ্বোধন করেন। স্বাগত ভাষণ রাখেন জেলাশাসক স্মিতা মল। এই টুর্নামেন্ট আগামী ফেব্রুয়ারি মাস পর্যন্ত চলবে। মোট আটটি দল অংশগ্রহণ করবেন। মন্ত্রী টিঙ্কু রায় বলেন, নেশা যুব সমাজকে সর্বনাশের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ভারতের প্রধানমন্ত্রীও চাইছেন নেশামুক্ত ভারত, সে দিশাতে কাজ করে যাচ্ছে সরকার। শুধুমাত্র সরকার করলে হবে না, সবাইকে এগিয়ে আসতে হবে। বিশেষ করে যুবকদের বোঝাতে হবে নেশা গ্রহণ করলে কী কী সমস্যা হতে পারে। প্রতিটি স্কুলের শিক্ষক ছাত্রছাত্রীদেরকেও নেশার বিরুদ্ধে অ্যাওয়ারনেস করতে হবে। Bureau report, Pritibarta.
উনি বলেছিলেন দীপা কর্মকারের কথা, আমি নিজে তার সাক্ষী। আমাদের